শুধু খালি বড় লোকদের কাছে টাকা দিছে, এত খাটছি তাও আমাদের সংসার চলে না। এটাও আল্লাহর পরীক্ষা যে আপনার সম্পদ না দিয়ে আপনি আর সবুর করছেন কিনা। দুটোই পরীক্ষা, সম্পদ প্রাপ্তিও পরীক্ষা, সম্পদ না পাওয়া পরীক্ষা। মমিনকে সম্পদ না পেলে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ তাআলার কাছে মানে আল্লাহর জন্য সবুর করতে হবে। আর সম্পদ পেলে পরীক্ষা হিসাবে তাকে শরীয়ত অনুযায়ী তার সুষম বন্টন আপনাকে নিশ্চিত করতে হবে। একটা মজার হাদিস, সেই হাদিস ইমাম আলবানী হাসান বলেছেন, ইন্না লিল্লাহি ইনদা আকওয়ামিন নি'আমান আকাররাহা ইনদাহুম মা দামু ফি হাওয়াইজিল মুসলিমিন মা লাম ইয়ামাল্লু ফাইজা মাল্লুহুম নাকালাহা ইলা গায়রিহিম। বড় লোকরা ভালো করে মুখস্থ করলেন হাদিসটা। ইন্না লিল্লাহি ইনদা আকওয়ামিন নি'আমান আকাররাহা ইনদাহুম মা দামু ফি হাওয়াইজিল মুসলিমিন মা লাম ইয়ামাল্লু ফাইজা মাল্লুহুম নাকালাহা ইলা গায়রিহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা কিছু মানুষের কাছে সম্পদ গচ্ছিত করে রাখেন, সম্পদ গচ্ছিত করে রাখেন এই উদ্দেশ্যে যে মুসলমানদের প্রয়োজন সে মেটাবে। আর আকাররাহা ইনদাহুম, সেই মাল তাদের কাছে আল্লাহ তাআলা অতদিন রাখবেন যতদিন পর্যন্ত মুসলমানদের প্রয়োজন মেটাবে। মা লাম ইয়ামাল্লু, বিরক্তি সহকারে নয়, উদার দিলে, বিরক্তি সহকারে না। ফাইজা মাল্লুহুম, যখনই বিরক্ত হবে, নাকালাহা ইলা গায়রিহিম, মাল নকল করে আল্লাহ তাআলা অন্যজনকে দিয়ে দিবেন। সকালবেলায় আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা। কত লোক বড় লোক হলো, আপনাদের এলাকায় দেখবেন বড় লোক ছিল, এখন ভিক্ষা চাই, ভাত হয় না ঠিক মতো, কত লোক আছে। এটা আল্লাহ তাআলার সিস্টেম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিরক্ত সহকারে নয়, উদার দিলে তাদের অধিকার ভেবে তাদেরকে আপনাকে দিতে হবে। এটা শরীয়তের নির্দেশ। ওয়াতাল মাল আলা হুব্বিহি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যকে মাল তারা দান করে। এটা মুমিনদের, মুত্তাকিদের আসল বৈশিষ্ট্য। এই মাল যার কাছে যা আছে তাকে তা দান করতে হবে। খদ্দম লিয়নফিক যু সাআতিন মিন সাআতি, প্রত্যেক ব্যক্তি নিজের ক্ষমতা অনুযায়ী খরচ করবে। একজন গরিব মানুষকে তার চাইতে গরিব মানুষকে দান করতে হবে। এ নয় যে আমি গরিব, এটা নয়। একজন গরিব মানুষ সে যদি অন্যের থেকে ভালো থাকে তাহলে তাকে সেখানে দান করতে হবে।
Incoming voice call from Sonia Bonin.
শুধু নিজের ভোগের জন্য, ইসলাম এর জন্য আসেনি যে তুমি নিজে ভোগ করবে, এর জন্য ইসলাম আসেনি।
এই দান দুই প্রকার, একটা তো আল্লাহ নির্দেশিত দান যাকাত, ফরজ যাকাত, আর একটা হচ্ছে নফল সাদাকা। নফল সাদাকা আপনাকে করার জন্য কোরআন এবং সহিহ সুন্নাতে উৎসাহিত করা হয়েছে। আপনি যা পারবেন, যতটুকু পারবেন নিজের পরকালের জন্য জমা রাখতে পারেন। ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা। যা কিছু আল্লাহ তাআলার কাছে জমা রাখবেন আপনি সেটা বর্ধিত আকারে পাবেন, বর্ধিত আকারে পাবেন। সহিহ মুসলিমের হাদিসে আছে যে যেভাবে তোমরা নিজে একটা উটের বাচ্চাকে আস্তে আস্তে বড় করো আর বিশাল বড় উট হয়ে যায়, অনুরূপভাবে তোমাদের সামান্য দানকে আল্লাহ তাআলা বাড়াতে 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 ওহদ পাহাড়ের সমান করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য আমাদের দান আমরা যে যা আমাদের ক্ষমতা অনুযায়ী পারবো সেটা দান আমরা করতে থাকবো। ফরজ সাদাকা যাকাত যেটাকে আমরা বলছি, যেটা আমাদের আলোচ্য বিষয়, সেটা আমাদেরকে যে সমস্ত জিনিস বৃদ্ধি পায় কিংবা বৃদ্ধি পায় না, উভয় প্রকার জিনিসেই আমাদের জাকাত জাকাত ফরজ। সবথেকে উল্লেখযোগ্য জাকাতের কথা কোরআন মাজিদে তিনটি জিনিস বলা হয়েছে। একটা হচ্ছে সোনা চাঁদি, আর একটা হচ্ছে জমি থেকে উৎপন্ন ফসল। এটা হচ্ছে স্পষ্ট কথা। এরপরেও যে সমস্ত গরু ছাগল ভেড়া ইত্যাদি যারা লালন পালন করে শয়ে শয়ে, তাদেরও জাকাত আছে। আমাদের দেশে মুসলিমদের মধ্যে ওসব চর্চা নেই, সেজন্য ও বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি না। হুম চল্লিশটা গরু থাকবে, আরও সমস্ত কিছু আছে, ওটা ছেড়ে দিলাম। আমাদের দেশে এখন মূলত সোনা চাঁদি এবং টাকা পয়সা এবং ব্যবসার মাল, এই চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। সোনা চাঁদি, সোনা পঁচাশি গ্রাম যদি কাউরের থাকে, পঁচাশি গ্রাম কিংবা তার থেকে বেশি, সাড়ে সাত ভরি যাকে বলছে, পঁচাশি গ্রাম বা তারপরে বেশি, আর প্রায় পৌনে ছশো না বাহান্ন ভরি, হুম বাহান্ন ভরি চাঁদি কিংবা তার বেশি যদি থাকে, তাহলে আপনাকে তার আড়াই পার্সেন্ট আপনাকে মানে জাকাত দিতে হবে। সোনা সাড়ে সাত ভরি চাঁদি সোনার থেকে যদি কম থাকে তাহলে আপনাকে জাকাত লাগবে না। অলংকার যদি হয় সাড়ে সাত ভরি, তবুও আপনাকে জাকাত দিতে হবে। ব্যবহারের অন্যান্য সামগ্রীতে জাকাত নেই, কিন্তু সোনাতে স্পষ্ট হাদিস যে তাকে আপনাকে জাকাত দিতে হবে। সেটা যদি সাড়ে সাত ভরির নিচে যতক্ষণ পর্যন্ত না নামছে আপনাকে জাকাত দিয়ে যেতে হবে। সবচাইতে উত্তম হচ্ছে সোনা দান করা। সোনা দান করা, আপনি অলংকার ভেঙে দেবেন না, হ্যাঁ, সেজন্য তার পরিবর্তে টাকা দেওয়াটা অনুত্তম কাজ হলেও সেটা আপনাকে দিতে হবে। কেননা আমাদের সময়ে মানে টাকার ভ্যালু বা ইয়ে এ সোনাকে কেন্দ্রিক, সোনা কেন্দ্রিক, হ্যাঁ, সেজন্য আপনি টাকা দিয়েও তার দিতে পারেন। চাঁদির ক্ষেত্রেও তাই। এখন আমাদের দেশের সব থেকে আমাদের দেশের খুব কম লোকের কাছে সাড়ে সাত ভরি সোনা কিংবা বাহান্ন ভরি চাঁদি খুব কম লোকের কাছে আছে, খুব কম লোক, মুষ্টিমেয়, গোটা গ্রাম খুঁজলে দু চারজন পাওয়া যাবে কিনা সন্দেহ। গরিব গ্রামগুলোতে তো নাই, সাড়ে সাত ভরি সোনা কেনা মানে বিশাল ব্যাপার। এখন আমাদের যে টাকা, এই টাকার জাকাত আমরা কী হিসাবে দিব, এ নিয়ে আলেমরা আলেমদের বিতর্কিত। প্রথম কথা বললাম যে সারা পৃথিবীতে টাকার মূল্য নির্ধারণ করা হয় সোনা কেন্দ্রিক। যে দেশে যত টাকা সে দেশের টাকার দাম তত বেশি, যে দেশে যত সোনা সে দেশে সোনা টাকার দাম তত বেশি। হ্যাঁ, সোনার স্টকের উপরে নির্ভর করে টাকার মূল্য নির্ধারণ করা হয়। সেজন্য ওলামায়ে কেরাম অনেকে বলেছেন যে সাড়ে সাত ভরি সোনা কেনার সমান টাকা যদি থাকে তবেই জাকাত লাগবে, আর না হলে জাকাত লাগবে না। কথা বলছেন, এখন যদি সত্তর হাজার টাকা ভরি ধরা হয়, সত্তর বা আশি হাজার, তাহলে সাত সাতে উনপঞ্চাশ আর আর পঁয়ত্রিশ, হ্যাঁ চারশো নব্বই, চার লাখ নব্বই হাজার, আর এদিকে পঁয়ত্রিশ, মানে পাঁচ লাখ টাকার উপরে ধরেন থাকলে তবেই জাকাত লাগবে, না হয় লাগবে না। এটা একদল আলেমের মত। তাদের যুক্তি হলো যে সারা পৃথিবীর যে সমস্ত দেশ দেশে টাকার কাগজের টাকা চালু আছে, এর মূল্য নির্ধারণ করা হয় সে দেশের সোনা স্টকের ভিত্তিতে। সুতরাং জাকাত ফরজ হতে হলে সেই ব্যক্তির কাছে সাড়ে সাত ভরির সমপরিমাণ টাকা থাকতে হবে, একটা দিক। দ্বিতীয় একটা দিক হচ্ছে দিক হচ্ছে যে বাহান্ন ভরি চাঁদির দাম, বাহান্ন ভরি চাঁদির দাম কত হবে এখন? পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে উঠানামা বাহান্ন ভরি চাঁদির দাম আপনার হচ্ছে। তো যারা বলছেন যে চাঁদির দাম হিসাবে দিতে হবে, তাদের নিকট হচ্ছে যে একটা মানুষের কাছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিংবা তার বেশি যদি টাকা থাকে তাহলে আড়াই পার্সেন্ট শতকরা আড়াই টাকা হিসাবে তাকে জাকাত, হাজারে পঁচিশ টাকা তাকে জাকাত দিতে হবে। দুটোর মধ্যে কোনটা আপনি গ্রহণ করবেন? যারা বলছেন, একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা মাথায় রাখেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাড়ে সাত ভরি সোনা এবং বাহান্ন ভরি চাঁদির মান প্রায় সমান ছিল। হ্যাঁ, চাঁদি উঠতে উঠতে বাহান্ন ভরি গেল, এই সাড়ে সাত ভরি গেল, প্রায় একশো মান ছিল। বারো ভরি চাঁদির মূল্যায়ন যত, মূল্যমান যত, সাড়ে সাত মূল্যবান হতো। কিন্তু কালের অবর্তমানে প্রত্যেকটা যুক্তির বিরুদ্ধে যুক্তি আছে, কিন্তু আমাদেরকে উদার মন নিয়ে ভাবতে হবে।
তাহলে একই মানের ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুটো পদার্থ, একটা সোনা একটা চাঁদি, দুটোর উপরে জাকাত ফরজ ছিল, একটা বাহান্ন ভরি।
Incoming voice call from Jisan Dust. Incoming voice call from Jisan Dust.
তাহলে আমরা কোনটাকে গ্রহণ করব? চাঁদিটাকে।
Incoming voice call.
Abdullah ইবনে বাজ সহ অনেক বড় আলেমরা, এবং আমরা তার পক্ষপাতী, আমরা সে অনুযায়ী ফতোয়া দিই যে বাহান্ন ভরি চাঁদির দাম যদি কারোর কাছে থাকে, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, তাহলে তাহলে তাকে তাকে জাকাত দিতে হবে। যুক্তি এটাই যে সমপরিমাণের মা সমমানের ছিল, আল্লাহ তাআলা হয়তো আপনি বলবেন যে গায়েবের খবর আল্লাহ জানেন না, অবশ্যই জানেন জানেন, কিন্তু একটা বিষয় হচ্ছে যে শরীয়ত থেকে যে জিনিসটা এ মানুষের লাভ বেশি সেটাকে শরীয়ত সবসময় প্রাধান্য দিয়েছে।
Incoming voice call from Jisan Dust.
একটা আরবি গ্রামারই আছে শরীয়ত কোনো মাসলার ব্যাপারে, আইয়ুকাদ্দামাল মানফাআতাল আম্মাতা আলাল মানফাআতিল খাসসা, ব্যক্তিগত লাভের তুলনায় হ্যাঁ জামাতের লাভ, জনগণের লাভটাকে প্রাধান্য দিতে হবে। সুতরাং আবদুল্লাহ ইবনে বাজ সহ বলছে এটা মানুষের জন্য বেশি উপকারী, সেজন্য সময়ের এতে দাম কম বেশি হয়ে গেলেও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিংবা তার বেশি যদি কাউরির থাকে, এক সময়তে যদি তার প্রত্যেকটা জাকাতের ক্ষেত্রে একটাই নিয়ম যে আপনি আজকে তেরোই রমজান পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার কাছে জমা হলো, আগামী বছর তেরোই রমজান আপনার ওই টাকা সমস্ত খরচের পরে অত টাকাই আছে, তখন জাকাত লাগবে। এ নয় যে আপনি আজকে ব্যবসা করে এক লাখ টাকা ইনকাম করলেন তো আজকে জাকাত দিতে হবে, ওটা সাধারণ দান। জাকাত ফরজ হচ্ছে যে ওই এক লাখ টাকা আপনার কাছে ঘুরে এক বছর মানে পড়ার পরে হাওলানে হাওল যেটাকে বলছে আরবি ভাষাতে, এক বছর রানিং হওয়ার পরে আপনার যদি ওই পরিমাণ টাকা থাকে তবেই আপনি জাকাত দেবেন।
Incoming voice call from Jisan Dust.
এই হচ্ছে কথা।
Incoming voice call from Jisan Dust.
তিন তৃতীয় নম্বর হচ্ছে মানে ব্যবসার মালের জাকাত।
Incoming voice call from Jisan Dust.
ব্যবসার System তিনশো পঁয়ষট্টি দিনেই টাকা ঢুকছে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে, সেজন্য আপনি হাওলানে হাওল তো করতে পারবেন না, হ্যাঁ সম্ভব নয়। সেজন্য বৎসরে একদিন টোটাল মাল যেটা আপনার আজকে ঢুকেছে আর আজ জাকাত ফরজ হয়েছে সেটা সহ, আর যেটা এক বছর আগে ঢুকেছে যে লাভ সেটা সহ আপনি টোটালটা করে তার আড়াই পার্সেন্ট জাকাত আপনাকে দিতে হবে।